অভিশপ্ত আল্লাহ। এখন এই যে আমেরিকার ডিবিউক সিটি, আইওয়া স্টেট, এটা হলো পশ্চিম মধ্য আমেরিকার একটা স্টেট। এখানে এখন বাজে আট জুলাই সন্ধ্যা সাতটা পঞ্চান্ন মিনিট, আরে আটটা পঞ্চান্ন মিনিট, আরে আটটা পঞ্চান্ন ভুল বলছে, এটা বাংলাদেশের টাইম ঘড়ির আটটা পঞ্চান্ন, সন্ধ্যা সন্ধ্যা। তা ফজর এ মাগরিবের সালাত আদায় করলাম, যেহেতু পাঁচটা বিয়াল্লিশে মাগরিব রক্ত হয়ে গেছে। তো দেখেন আকাশে এখানে সূর্যের আলো, ওই যে মেঘ, মেঘের উপরে সূর্যের আলো পড়ছে। এখানে এখানে নটা, কিন্তু নটা বাজার বাকি মাত্র কয় মিনিট, হুম আর চার মিনিট, তার মধ্যে নটা বাজবে। এখনো পরিষ্কার আকাশ, নটা। তো মাগরিব সালাতের পরে, ফরজ সালাতের পরে যে দোয়াগুলো পড়তে হয় সেগুলো কি? রাসূলুল্লাহ বলছেন যে মাগরিবের ফরজ সালাতের পরে যে ব্যক্তি তিনবার কুলফ আল্লাহ পড়বে, তিনবার ফালাক নাস পড়বে এবং আয়াতুল কুরসি পড়বে, এটা আরেকটা হাদিস, সে নিরাপদ থাকবে। তো আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু লা তাখুযু সিনাতু ওয়ালা নাওমুন লাহু সামাদ মান যাল্লাযী ইয়াশফাউ বিশাইয়্যিন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদি আযীম। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু হাইয়ুল কাইয়ুম, আল্লাহ যিনি চিরঞ্জীব বিশ্বদাতা, তন্দ্রা এবং নিদ্রা এবং তন্দ্রা তাকে স্পর্শ করে না। আল্লাহর অনুমতি ছাড়া তার কাছে, তার সাথে কে কথা বলবে এমন কারো সাধ্য নাই। আসমান জমিনে যা কিছু আছে সব আল্লাহর, বিলংস টু হিম। আসমান জমিনের মধ্যবর্তী আকাশ ও জমিন, এর মধ্যবর্তী যা কিছু তা সবই আল্লাহর। এবং আল্লাহ যতটুকু ইচ্ছা করেন ততটুকু তোমরা জ্ঞানের ততটুকু আয়ত্ত করতে পারো। How much one can grasp the knowledge what Allah wills to reveal. আল্লাহ যেটুকু ইচ্ছা করেন তার বেশি কিছু জানার ক্ষমতা নাই।
এই যে আসমান জমিনের সংরক্ষণ, এটা তাকে ক্লান্ত করে না, কারণ তিনি হলেন মহান, হুয়াল আলিউল আজিম, মোস্ট হাই এবং মোস্ট অনার্ড, গ্রেট, গ্লোরিফাইড, মহাসম্মানিত। এই আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি মানে হলো আসন সংক্রান্ত বাক্য। The cow chapter two verse number two hundred fifty five. গাভী বাকারা, সুরাতুল বাকারা নামে যে সূরাটা আছে তার আপনার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত। দুইশো ছাপ্পান্ন দিকে বলছে ফ্রিডম অফ অ্যাকসেপ্টিং ইসলাম, ইসলাম গ্রহণের স্বাধীনতা। যে কেউ ইচ্ছা করে ইসলাম দিন গ্রহণ করতে পারে আর যে কেউ গ্রহণ নাও করতে পারে। এরা প্রত্যেক ব্যক্তির স্বাধীনতা আছে। কারো প্রতি কোনো coercive force should not be applied for accepting Islam. ইসলাম গ্রহণের জন্য কারো প্রতি জোর জবরদস্তি করা যাবে না। তারা মদিনা যখন প্রেসিডেন্ট হয়েছিলেন, সকল ইহুদি নাসারাদেরকে উনি মুসলিম করতে পারতেন, তা তো করেন নাই তিনি। এই ইতিহাসগুলো বলা হয় না, বুঝতে পারলেন? এই জিনিসগুলো কি পরিমাণ মেঘ দেখেন, বাংলাদেশে কালবকির কালবৈশাখীর মেঘ হয় বা ওরকম মেঘ। এখানেও হরিণ আছে, এখানে কালকে তো অনেকগুলো হরিণ দেখছি। আকাশের মেঘ দেখছেন কি অবস্থা, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, আকাশ মেঘাচ্ছন্ন হয়ে যায়। তো আয়াতুল কুরসি, তারপর ওই যে বলো আমি আশ্রয় চাই সকালে স্রষ্টার কাছে তিনি সৃষ্টি তার অনুষ্ঠিত রাতের অন্ধকার অনুষ্ঠিত অনুভূত হয় ওই সকল নারীদের অনুষ্ঠিত যারা জাদু বান্টনা করে, গিরায় গিরায় ফুৎকার দেয়, এবং হিংসুক অনুষ্ঠিত যখন সে হিংসা করে। আমি আশ্রয় চাই মানুষের মালিকের কাছে, মানুষের ইলার কাছে, মানুষের রবের কাছে। খন্নাসের কুমন্ত্রণ অনিষ্ট হইতে, যে কুমন্ত্র দেয় মানুষের অন্তরে, ওই যে কি খরগোশ নাকি ধরিল, ওই জোনাকি পোকা আছে, ওই যে জোনাকি জোনাকি জোনাকি, তো সবই আছে এখানে। যে মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয়, মিনাল জিন্নাতে না, মানুষের মধ্যে হইতে, জিনের মধ্যে হইতে। তারপরে এর আগে পিউরিটি অফ ফেইথ, বিশ্বাসের পবিত্রতা। বলো the God Allah is all alone, he is not depending but he is independent, everything is depending on him.
হ্যাঁ, তিনি কাউকে জন্ম দেন নাই, তাকে কেউ জন্ম দেয় নাই। He has never he has never had any children, offsprings, or he was not born, and none is equal to him, comparable to him. তার সমতুল্য কেউ নাই, তার সমকক্ষ কেউ নাই। এটা হলো পিউরিটি অফ ফেথ, সূরা ইখলাস। তো সূরা ইখলাস তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার পড়বো, সারা রাতের জন্য নিরাপদ থাকবো ইনশাআল্লাহ। এতে তেমন কোনো কষ্ট হওয়ার কিছুই নাই। আর সরল পথ, দেখেন গাড়ি সব আছে। হ্যাঁ, এই যে একটা দুটো তিনটা চারটা পাঁচটা গাড়ি, ফ্ল্যাট হলো চারটা, গাড়ি পাঁচটা, বুঝছেন? ছয়ের গাড়ি হলো হাত পাও এই জনপদে। তারপরে আমরা যে সূরা ফাতিহা পড়লাম মাগরিবের সালাতে, বিসমিল্লাহির রহমানির রহিম। All praises for Allah the Almighty. He is merciful and kind. He is the master of the day of resurrection, but day of judgment. We only obedient to you. We only the servant of you alone, none other else. And we pray your help, pray for your help. Oh, our Lord, guide us the straight way. On that way the favorite persons went, had went, had gone. Not of those way, those who are cursed and drilled. ওরা নয় যারা অভিশপ্ত, পথভ্রষ্ট। সকল প্রশংসা যাওয়ার সময় আল্লাহর যিনি দয়াময় পরম দয়ালু করুণাময় সময় আমরা শুধু আপনারই গোলামি করি, আপনারই কাছে সাহায্য চাই। আমাদেরকে সরল পথ দেখান, যে পথে আপনার অনুগ্রহ প্রাপ্তরা গিয়েছে। Blessed those who are blessed, of those who are blessed by you, and not of the way of those who are cursed and punished by you and who are just drilled.
তো এই যে বেসিক আইডিয়াস এবং সরল পথ, straight way. O Prophet, tell the people, come, আসো আমি পাঠ করে শোনাই তোমাদেরকে সরল পথ কি। এক, আল্লাহর আনুগত্য করবে আর কারো না, পিতামাতার সাথে ভালো ব্যবহার করবে। তিন, অপরাধ সন্তান হত্যা করবে না। চার, প্রকাশ্য গোপন অন্যায় কাজ করবে না। পাঁচ, নিরীহ অপরাধ কোনো লোককে হত্যা করবে না। ছয়, এতিম অসহায় সম্পদ দানবে গ্রাস করবে না। সূরা আনাম আয়াত নম্বর একশো একান্ন একশো বাহান্ন। এতিমের সম্পদ কাউকে মাপ ওজনে কম দেবে না, ন্যায় বিচার করবে এবং আল্লাহর সাথে কৃত অঙ্গীকার, আল্লাহর আনুগত্য পালন করবে। আল্লাহ বলেন, এই নির্দেশ দিলাম যাতে তোমরা এখান থেকে উপদেশ গ্রহণ, শিক্ষা গ্রহণ করো। এবং আল্লাহ বলছেন একশো তেপ্পান্ন সূরা আনাম, it is my only way, straight way, এটা আমার সরল পথ। ওয়ান্না হাজা সিরাতুম মুস্তাকিম, এটা আমার সরল পথ। ফাত্তাবিউহু, অতএব এটা অনুসরণ করো, ওয়ালা তাত্তাবারু, তোমরা বিচ্ছিন্ন হইও না এই পথ থেকে, তাহলে তোমরা পথভ্রষ্ট হয়ে যাবে, আল্লাহর পথে থাকবে না। এই নির্দেশ দিলেন যাতে তোমরা সৎ মানুষ হতে পারো। লাল্লাকুম তাত্তাকুন মালাস, এই সরল পথে চলতে। এটাই তো আপনি রাজনীতি করেন, সমাজনীতি করেন, সমাজ সংস্কার, সমাজসেবক হন, আপনি যাই খুশি তাই করেন, এটা কে না মানবে? হুম, এই যে বলে ধর্ম আর রাজনীতি আলাদা, এগুলো সব হলো বানোয়াট কথাবার্তা। তো এখন কি, এই যে আমি ফাতিহা পড়লাম, সরল পথ পড়লাম, কঠিন জিনিস? সূরা ইখলাস পড়লাম, কি কঠিন জিনিস? এটা পড়তে পড়তে তো একবার মুখস্থ হয়ে যাবে আমাদের। আমরা পড়বো, নিজেরা পড়বো, বুঝবো, আমার সন্তান, ছেলে মেয়ে, আত্মীয় স্বজনকে বলবো যেখানে আমাদের সুযোগ আছে। দেখবেন আল্লাহ তাআলা আমাদের অবশ্যই কল্যাণ পুরস্কার দান করবেন। সন্ধ্যার সময় প্রার্থনা করব, সকাল সন্ধ্যা তোমার প্রতিপালকের নামে পবিত্রতা মহিমা ঘোষণা করো এবং প্রার্থনা করো। আমরা সেই প্রার্থনাটাই করব। আকাশ এখন নটা ছয় বাজে, নটা সাত, এখনো সন্ধ্যা। আচ্ছা, বাংলাদেশ থেকে বারো হাজার মাইল দূর থেকে বলছি। আপনার বাংলাদেশে এখন সন্ধ্যা আটটা, আটটা পাঁচ ছয়, আটটা মানে মাগরিবের নামাজ পড়ে ফেলছেন বোধ হয়, সাতটা পঞ্চাশে বোধ হয় মাগরিব নাকি? না, ছয়টা পঞ্চাশ, সাতটায়, হ্যাঁ সাড়ে আটটা পনেরো রাতে এসাই পড়ে ওরা। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হুম।